হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, দিনটা ছিল রথযাত্রার, এটা উল্টো রথের দিন ছিল। আর আমি এই যে রথের মেলায় গেছিলাম, আর এখানে দেখো জগন্নাথ দেবকে কি সুন্দর করে সাজিয়েছে না। আর এই যে এইগুলোই আজকে আমি তোমাদের দেখাবো। এগুলো কি ফল বলো তো? এই ফলগুলো শুধুমাত্র এই মেলার সময়ই পাওয়া যায়, রথের মেলার সময়ই পাওয়া যায়। তো আমি রথের মেলায় যখনই প্রত্যেক বছর যাই, এই ফলগুলো অবশ্যই কিনি আর তারপরে বাড়ি এসে খাই। এই ফলগুলোকে বলে লটকন ফল। এই ফলগুলো আমি প্রথমবার আমার শ্বশুরবাড়িতে এসে রথের মেলা থেকেই খেয়েছিলাম, আর এই সময়ই এগুলো পাওয়া যায়। ফলগুলো যে দেখো এরকম দেখতে হয়, ছোট্ট ছোট্ট, আর এগুলোকে এইভাবে ভাঙলে ওপরের খোসাটা বেশ শক্তই থাকে। তো ওপরের খোসাটা ভাঙলে এই যে দেখো ছোট ছোট লেবুর দানার মতো পাওয়া যায়। আর এইগুলো চুষে চুষে খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ টক টক মিষ্টি মিষ্টি একটা স্বাদ এইগুলোর। তো আমি প্রত্যেক বছর রথের মেলাতে এগুলো কিনি আর বাড়ি নিয়ে এসে খাই, আমার তো বেশ ভালো লাগে। তো তোমরা কে কে এই লটকন ফলগুলোকে কেনো আর বাড়িতে এসে খাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার ভিডিওটা দেখার জন্য শেষ অবধি thank you সকলকে।